Welcome আরও একটি নিউ ভিডিওতে। সো আজকের ভিডিওতে এক্সক্লুসিভ কিছু ব্যাগ দেখাবো। সো এগুলোর প্রাইসে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সো এটা হচ্ছে একটা এমব্রয়ডারি করা ব্যাগ। সো এটা খুবই ফেমাস একটি ব্যাগ, চাইলে অনলাইনে ক্রয় করতে পারেন এই ব্যাগটি। সো তাদের ফোন নাম্বার 01915774204, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। সো আপনাদের সাথে আমি আছি এমটি আমিন। সো আপনারা দেখছেন AMT shop. So চলুন শুরু করা যাক। আজকের ভিডিও স্পন্সর হচ্ছে লাভিয়া নিউ লাইফ স্টাইল। সো তাদের কাছ থেকে এই ভিডিওটা করা। সো তাদের ভিডিওর লিঙ্ক আইকনে থাকবে, তো চ্যানেলের লিঙ্কও আইকনে থাকবে, দেখে নেবেন। যেরকম এই ব্যাগটা, সো এই ব্যাগটা আসলে অনলাইনে খুবই ফেমাস। সো খুব ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো এগুলো হচ্ছে এগুলোর কালার, এটা হচ্ছে off white, pink colour, black, বিভিন্ন কালার আছে। যেরকম এটা হচ্ছে গ্রিন কালার। সো এগুলোর প্রাইস থাকছে অনলি 1700 টাকা করে পার পিস। এটা ওই ব্যাগেরই স্মল, মানে বিগ সাইজ, একটু বড় সাইজ আর কি। হ্যান্ডেলটা হচ্ছে বিনি করা, একটু চেঞ্জ আছে, একটু বড় সাইজ। সো এটারও প্রাইস থাকছে সেমই। সো ভিতরের জায়গাটা দেখবো এখন। ভিতরে হচ্ছে কম্পার্টমেন্ট হচ্ছে একটাই। তো লং বেল্ট আছে, লং বেল্ট পেয়ে যাবেন। সো সাইডে পকেট আছে। এখন এটার কালার দেখবো, সো কি কি কালারে আসছে এটা। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে এটা জাস্ট স্কোয়ার শেপের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো এটা হচ্ছে ইয়েলো টাইপের কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে গ্রিন কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক না পার্পল কালার আর কি। এটা ব্ল্যাক কালার আছে। তো এটার প্রাইস 1700 টাকা অনলি। আরেকটা ব্যাগ আছে, সো খুবই এক্সক্লুসিভ ব্যাগ এটা। সো একটু ছোটোর ভিতরে, একটু মিডিয়াম সাইজের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। সো এটার প্রাইস থাকছে অনলি 1000, অর্থাৎ 1000 টাকা পেয়ে যাচ্ছেন। থ্রি চেম্বার, তো লং ফিতও আছে। তো খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ, বুট শেপের। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, এখন কালারগুলো দেখাবো। সো এটা হচ্ছে অফার প্রাইস, এটা হচ্ছে ব্ল্যাক কালার সেমটারই। সো এটা হচ্ছে একটু খাঁটি টাইপের কালার, তারপর হচ্ছে এটা অলিভ কালার। তো তিনটা চারটা পাঁচটার মতো কালার দেখবো। Fashion bag, so fashionality bag, so যেরকম এটা। সো লং চেইন সহ খুব ভালো একটি ব্যাগ ওয়াইসেলের। তো ভিতরে একটাই মেবি চেম্বার আছে। So golden colour chain. So এটা হচ্ছে বেশ কিছু কালার আছে, যেরকম এটা হচ্ছে একটু।